sopne premikake dekhle ki hoi? প্রেমিকাকে দেখার মানে কি? আপনি কি কখনো ঘুম থেকে উঠে দেখছেন স্বপ্নে আপনার প্রেমিকা এসেছে? সে হয়তো হাঁটছে, কাটছে কিংবা দূরে চলে যাচ্ছে। আপনি কি জানেন এমন স্বপ্নের গভীরে লুকিয়ে থাকতে পারে গুরুত্বপূর্ণ বার্তা? আজ আমরা জানব স্বপ্নে প্রেমিকাকে দেখার ইসলামিক, মানসিক এবং বাস্তব দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। ইসলামিক ব্যাখ্যা অনুসারে স্বপ্নে প্রেমিকাকে দেখা সবসময় প্রেম বা ভালোবাসা বোঝায় না। এটা হতে পারে আপনার জীবনের কোনো পরীক্ষার ইঙ্গিত কিংবা দুনিয়াবি মোহের চিত্র। ইমাম ইবনে সিরিন বলেন, নারীর স্বপ্ন ফিতনার প্রতীকও হতে পারে। তা হতে পারে সুখ, দক্ষ বা আত্মার পরীক্ষা। যেমন প্রেমিকা যদি হাসে তাহলে নতুন সুসংবাদ, ভালো সময় আসছে। আর যদি কাঁদে বা দূরে চলে যায় তাহলে হতে পারে মনোকষ্ট বা সম্পর্কের দুর্বলতা। আর যদি দেখেন হারিয়ে যায় তাহলে নিজের জীবনে মূল্যবান কিছু হারানোর ইঙ্গিত। তাই এ ধরনের স্বপ্ন দেখলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এবং ফজরের পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া উচিত। এই স্বপ্নের ব্যাখ্যাটা হচ্ছে মনস্তাত্ত্বিক কী ব্যাখ্যা? মনস্তাত্ত্বিক ব্যাখ্যা হলো, বিজ্ঞানীরা বলেন যে বিষয় বা মানুষকে আমরা দিনে বেশি ভাবি তাই রাতে স্বপ্নে ফিরে আসে। প্রেমিকা যদি আপনার জীবনে গুরুত্বপূর্ণ হয় তবে তার স্বপ্নে আসা স্বাভাবিক। এই স্বপ্নে আসলে আপনার মনের মধ্যে থাকা আবেগ, আশা, ভয় কিংবা অনিশ্চয়তা প্রকাশ করছে। এখন বাস্তব বা মানবিক দৃষ্টিভঙ্গি। এই স্বপ্নের ব্যাখ্যা যদি বাস্তব বা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে বলা হয় তাহলে অনেক সময় মানুষ স্বপ্নে প্রেমিকাকে দেখে তার অনুপস্থিত অনুভব করে। কখনো সেটা হয় মনের তৃপ্তি থেকে, আবার কখনো কষ্ট থেকে। আপনি যদি সম্পর্ক নিয়ে দ্বিধায় থাকেন বা মনে কষ্ট লুকিয়ে থাকে, স্বপ্নের মাধ্যমে সেসব প্রকাশ পায়। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে প্রেমিকা দেখা দোষের নয়, তবে বুঝে নিতে হবে এটা আপনার জীবনের কোন দিকটা দেখাচ্ছে। আল্লাহ আমাদের প্রতি যা দেখান তা হতে পারে হিদায়ত, হতে পারে সতর্কতা। সবচেয়ে ভালো হয় আমরা নিজের আত্মাকে পরিশুদ্ধ রাখি, আল্লাহর দিকে ফিরে আসি। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনি কেমন স্বপ্ন দেখছেন এবং অবশ্যই আমাদের এই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।